আজকের দিনের ইনকাম আছে টোটাল 20 লাখ টাকা। আপনাদেরকে যদি আমার ব্যাকগ্রাউন্ড ভিউ দেখাই তাইলে আপনি বুঝতে পারবেন আমি কোন এরিয়াতে আছি।
এদিকে কি জানি একটা দাগ হইছে আমার, মানে মিটারটার এদিকে।
এই যে বাইনারি ট্রেডিং পৃথিবীর সব থেকে বড় স্ক্যামের মধ্যে নাম্বার 1 থাকবে। একটা ফেসবুক পেজ খুলছি, একটা ইনস্টাগ্রাম খুলছি। সো ফেসবুক আর ইনস্টাগ্রাম একটু পরে রিচ হবে, বাট টিকটকে মানুষের বুধয় বানানো ইজি।
বাট এই ফাইন্যান্সিয়াল মার্কেট থেকেই আপনি যদি বেটার ভাবে কিছু না নিতে পারেন, এক দিনের লস আপনার 14 গোষ্ঠী সারা জীবন কামায়াও রিকভারি করতে পারবো না।
শোনো ভাই, ট্রেডিং শিখে ফেলো, 3 মাসে গাড়ি কিনে ফেলতে পারবে। আমার এই কোর্সটা করো, টাকা আসবেই আসবে। এই দেখো, এইটা আমার 1.5 কোটি টাকার BMW আর এইটা আমার 4 কোটি টাকার বাড়ি। সব কিছু পেয়েছি শুধুমাত্র ট্রেডিং করে। আর আজ আমি তোমাদের এমন কিছু শেখাবো যা মার্কেটে কেউ শেখায় না। তাহলে শুনেন, ট্রেডিংয়ের স্ক্যামটা নতুন কোনো স্ক্যাম না, কিন্তু এর মেকআপটা এখন একদম নতুন। স্বাগতম ট্রেডিংয়ের অন্ধকার জগতে, যেখানে স্বপ্ন বিক্রি হয় আর টাকা সেই কামায় যে স্বপ্ন বিক্রি করতে জানে।
मोर देन 90% लोग कभी ट्रेडिंग में पैसा नहीं बना पाते। 90%, मोर देन 90।
ওয়াল স্ট্রিটের জন্ম থেকে শুরু করে ক্রিপ্টোকারেন্সির উন্মাদনা, ফরেক্স মার্কেটের ঝলমলে বিজ্ঞাপন থেকে শুরু করে ইউটিউবে একদিনে ধনী হওয়ার কোর্স, ট্রেডিংয়ের ইতিহাস একটাই কথা বলে, মানুষ লোভে পড়ে শুধুমাত্র নিজের অর্থই হারায়। এই লোভের সাম্রাজ্যের নতুন নাম binary trading. Telegram channel, Facebook group কিংবা ইউটিউব চ্যানেলে মানুষকে অর্থ আয়ের রঙিন স্বপ্ন দেখিয়ে প্রতিনিয়ত ম্যানিপুলেট করছে কিছু গোষ্ঠী। বাইনারি ট্রেডিংকে এরা এমন এক পর্যায়ে নিয়ে গেছে যেখানে আপনার কাছে মনে হচ্ছে এটাকে পেশা হিসাবেও নেওয়া যেতে পারে।
10টার মতো। তো ওভারঅল এখানে 12 লাখ টাকার মতো, ঠিক আছে। এটা জাস্ট আমার লাস্ট এক মাসে রানিং।
কিন্তু আসলে চকচকে বিজ্ঞাপনের নামে হাজার হাজার ইনভেস্টরকে টেনে নেওয়া হচ্ছে এক বিশাল প্রতারণার জালে। আর এসব প্রতারণা চক্রগুলো এমনভাবে বাইনারি অপশনকে সাজিয়ে তোলে যেন মাত্র কয়েক মিনিটে আপনি দ্বিগুণ তিনগুণ টাকা বানিয়ে ফেলতে পারবেন। শুনতে যতটা সহজ, বাস্তবে এটা তার একেবারে উল্টো। মানুষ ভাবে সে মার্কেট কন্ট্রোল করছে, অথচ বাস্তবে উল্টো মার্কেটই তাকে কন্ট্রোল করছে। আপনি যখন লোভে পড়ে আরেকটা ট্রেড দেন, তখনই সিস্টেমের পেছনে থাকা অ্যালগোরিদম আপনার হার নিশ্চিত করে ফেলে। আর দিন শেষে আঙুল ফুলে কলাগাছ হয়ে যাচ্ছে প্রতারক চক্রগুলো। তাহলে চলুন খোলাসা করা যাক কি হচ্ছে বাইনারি ট্রেডিংয়ের ভেতরে এবং বাইরে। আপনিও কি হচ্ছেন প্রতারণার শিকার?
मैक्सिमम लोग जो ट्रेडर्स हैं ऑनलाइन, वो बात करते हैं ट्रेडिंग की, और वो पैसे कमाते हैं कोर्स बेच के।
यस, करेक्ट, करेक्ट।
वो खुद ट्रेडिंग नहीं करते।
আমাদের প্রথম ভিডিওতে বাইনারি ট্রেডিং কি বা কিভাবে কাজ করে তা নিয়ে ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম। যারা দেখেননি ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে সেটা দেখে আসেন। বাইনারি অপশন বাইরে থেকে যতটা লোভনীয়, ভিতরে ঠিক ততটাই ভয়ানক। স্ক্রিনের পেছনে অনেক সময় থাকে ঠান্ডা মাথার স্ক্যাম, যারা কৃত্রিম সফটওয়্যার বা অ্যালগোরিদম ব্যবহার করে আপনার ট্রেডকে ইচ্ছে মতো কন্ট্রোল করে আর সূক্ষ্মভাবে আপনার হার নিশ্চিত করে। ফলে আপনি যত স্ট্র্যাটেজি জানুন না কেন, শেষমেশ টাকা হারানোর সম্ভাবনাই সবচেয়ে বেশি। পৃথিবীর বিভিন্ন দেশে বাইনারি অপশনকে ইতোমধ্যেই গ্যাম্বলিং বা জুয়া হিসেবে ঘোষণা দিয়ে নিষিদ্ধ করা হয়েছে। ইউরোপের প্রায় সব দেশে রিটেল ইনভেস্টরদের জন্য বাইনারি অপশন পুরোপুরি নিষিদ্ধ। European Securities and Market Authority বা ESMA এর একটি প্রতিবেদন উঠে আসে বাইনারি ট্রেডিংয়ের কিছু কঠিন বাস্তবতা। এই ESMA হল ইউরোপের অন্যতম শক্তিশালী আর্থিক নিয়ন্ত্রক সংস্থা। ESMA এর বিশ্লেষণ বলছে, ইউরোপ জুড়ে 74 থেকে 89% রিটেল ইনভেস্টর বাইনারি অপশন ট্রেডিংয়ে তাদের বিনিয়োগের টাকা হারাচ্ছেন এবং এই ক্ষতির পরিমাণ কোনো ছোট সংখ্যা নয়। একজন ইনভেস্টরের গড় ক্ষতি দাঁড়াচ্ছে 1600 ইউরো থেকে 29,000 ইউরো পর্যন্ত। বাংলাদেশি টাকায় যার পরিমাণ দাঁড়ায় আনুমানিক 1.5 লাখ থেকে 32 লাখ টাকা। ESMA যখন এই রিপোর্ট প্রকাশ করে তখন শুধু তারা পরিসংখ্যান দেয়নি, তারা স্পষ্ট করে বলেছিল বাইনারি ট্রেডিং সাধারণ বিনিয়োগকারীদের জন্য একটি উচ্চ ঝুঁকিপূর্ণ আর্থিক প্রতারণার মডেল। তাই ইউরোপের প্রায় সব দেশেই এখন রিটেল ইনভেস্টরদের জন্য বাইনারি অপশন পুরোপুরি নিষিদ্ধ। কিন্তু বাংলাদেশে এই ট্রেডিংয়ের আড়ালে কি চলছে সেটার ব্যাপারে আসলে কি আপনি সচেতন? ফেসবুকে সার্চ দিলেই দেখা যায় শত শত গ্রুপে প্রতিদিন ট্রেডিং নিয়ে চলছে তুমুল আলোচনা। বিশেষ করে বাইনারি ট্রেডিং বিষয়টা এখন যেন নতুন এক আসক্তির নাম। এইসব গ্রুপে সবচেয়ে বেশি যে প্রশ্নটা চোখে পড়ে তা প্রায় একই রকম, ভাই আমি বাইনারি ট্রেডিং করি, সপ্তাহে 7 দিনের মধ্যে 6 দিন প্রফিট করি, কিন্তু একদিনই সব লস হয়ে যায়। আসল সমস্যা হলো আমি যখন লস করি তখন সেটা মেনে নিতে পারি না। লস রিকভারি করার জন্য একের পর এক ট্রেড নিতে থাকি, আর তখনই আরও বেশি লস করে। নিজের উপর কোনো কন্ট্রোল থাকে না। এখন বলুন আমি কিভাবে এই সমস্যার সমাধান করব? এই প্রশ্নটা শুধু একজনের না, ফেসবুকে এসব গ্রুপ ঘাটাঘাটি করলে এমন হাজারো প্রশ্ন দেখা যায়। এখন আপনি বলতে পারেন সে হয়তো না বুঝেই মার্কেটে নেমে পড়েছে, তাই হয়তো সে বারবার লস দিচ্ছে। কিন্তু বাস্তবতা হলো বাইনারি ট্রেডিংয়ের এই বাজারটা শুধুমাত্র চাইলেই টাকা কামানো যায় এমন কোনো ফেয়ার প্লে ফিল্ড না। এটা এমনভাবে ডিজাইন করা যেখানে আপনি যত বেশি সময় দিবেন তত বেশি আবেগে জড়িয়ে পড়বেন। বাজারের পিছনে যারা এই সিস্টেম বানিয়েছে তারা জানে মানুষের দুর্বল জায়গাটা কোথায়, লস মেনে নিতে না পারা। তাই অ্যালগোরিদম, সিগন্যাল বা প্রাইস মুভমেন্ট সব এমনভাবে সাজানো যেন আপনি নিজেই নিজের টাকা হারানোর সিদ্ধান্ত নেন।
আপনি লস করলে ভাবেন এটা রিকভার না করা পর্যন্ত শান্তি নেই, আর এই চিন্তাটাই বাজারের জন্য সিগন্যাল, আপনাকে আরও গভীরে টেনে নেওয়ার একটা ট্র্যাপ। এই বাজারে বেশিরভাগ সময় আপনি ট্রেড করেন কোনো ব্রোকারের প্ল্যাটফর্মে, আসল মার্কেটে না। মানে আপনি যখন ট্রেড নিচ্ছেন তখন ব্রোকারই আপনার বিপরীতে দাঁড়িয়ে আছে। আপনি জিতলে সে হারবে, আর আপনি হারলে সে জিতবে। এবার ভেবে দেখুন, যেখানে প্ল্যাটফর্মে লাভ নির্ভর করছে আপনার লসের উপর, সেখানে কি তারা আপনাকে সহজেই জিততে দেবে? এই কারণে অনেক বাইনারি ব্রোকার অ্যালগোরিদম এমনভাবে সেট করে রাখে যেন বাজারের দিক সামান্য দেরিতে বা আগেভাগে বদলে যায়, শুধু যাতে আপনার এক্সপায়ারি টাইমের কয়েক সেকেন্ড আগে আপনি হেরে যান। আপনি হয়তো চার্টে দেখছেন প্রাইস এখনও উপরে, কিন্তু আপনার ট্রেড বন্ধ হওয়ার মুহূর্তে সেটা নেমে গেছে। এই কয়েক সেকেন্ডের ম্যানিপুলেশনটাই তাদের খেলার জায়গা। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, এসব মার্কেট নিজেদের রিয়েল মার্কেট ডেটা বললেও বাস্তবে অনেক সময় তারা সিমুলেটেড বা কাস্টমাইজড ডেটা হয়। মানে আপনি যে চার্ট দেখছেন সেটা আসল বাজারের প্রতিফলন না, বরং ব্রোকারের সার্ভারে তৈরি করা এক ধরনের কৃত্রিম পরিবেশ, যেখানে সবসময় তাদেরই লাভ হয়। তবে প্রত্যেক ব্রোকার বা প্ল্যাটফর্মে ম্যালিশিয়াস নয়, কিংবা পুরো মার্কেটে ব্রোকার বিপরীতে দাঁড়িয়ে আছে এই নিয়ম সব জায়গায় প্রযোজ্য নয়। বিশেষ করে যেখানে রেগুলেটেড এক্সচেঞ্জ আছে সেখানে দৃষ্টান্ত ভিন্ন হতে পারে। অথচ এত এত প্রতারণার মাঝেও আমাদের দেশে একটি গোষ্ঠী বিভিন্ন পেইড কোর্স এবং পেইড টেলিগ্রাম গ্রুপ খুলে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। এসব ইউটিউবারদের আর্নিং করার একটি কমন ওয়ে হচ্ছে অ্যাফিলিয়েট লিঙ্ক। বাইনারি ট্রেডিংয়ে এমন এমন প্ল্যাটফর্ম দেখা যায় যারা অ্যাফিলিয়েটেড প্রায় পুরো 100% রেভিনিউ শেয়ার করে এসব ইউটিউবারদের। মানে আপনার মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে এরা। সর্বশেষ একটা কথা মনে রাখবেন, ট্রেডিং মানে ব্যবসা, কিন্তু বাইনারি ট্রেডিং মানে আসলে বেটিং। আপনি এখানে বাজারের সঙ্গে লড়াই করছেন না, বরং এমন একটি সিস্টেমের সঙ্গে লড়ছেন যেটি আপনাকে হারানোর জন্যই তৈরি করা হয়েছে। তাই আজও যদি কোনো বিজ্ঞাপন আপনার সামনে আসে, $10 ইনভেস্ট করে $100 আয় করুন, তবে মনে রাখবেন তারা অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে আপনার অর্থটাই হাতিয়ে নিচ্ছে।